হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Potato Samosa. তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে আমি মাঝারি সাইজের চারটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এটা সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিব। আলুটা ঠান্ডা হতে থাক, এরই মাঝে আমি শীট তৈরির জন্য এখানে মেজারমেন্ট কাপের দু কাপ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তৈল। এগুলোকে একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। লবণ, তৈল আটার সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে নিয়েছি। এখন এতে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা দিয়ে আমি নর্মাল রুটির মতো রুটির যে ডোটা আমরা তৈরি করি সেরকম একটা ডো তৈরি করব। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর উপরে সামান্য তৈল মেখে দিচ্ছি, এতে করে উপরটা ড্রাই হয়ে যাবে না। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। তো ফিরে আসছি বিশ মিনিট পরে। আলুটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। আপনাদের হাতের কাছে আলু ম্যাশার না থাকলে স্টিলের গ্লাস অথবা হাতের সাহায্যে এটা ম্যাশ করে নিতে পারেন। আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এটার ভিতরে কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে না, তাহলে এর ভিতরটা প্যাঁচপ্যাঁচে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ আমি কুচি করে নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা।
চাট মশলা দিয়ে দিচ্ছি এক স্পুন, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়া। গরম মশলার চা গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন। এখন আমি এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের ভিতর মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা এটাতে বান্ডিংয়ের কাজ করবে আর অনেকটা ক্রিস্পিও করবে। আমাদের পুরটা রেডি। এখন আমি শীট তৈরিতে চলে যাব। ফিরে এলাম বিশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ডোটা কতটা সফট হয়ে আছে। আমি এটাকে আরও একটু মথে নিচ্ছি। ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ফেরার উপর নিয়ে নিলাম। আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি এটাকে চার ভাগে ভাগ করে নিয়ে নিয়েছি। এখন এভাবে মুড়ি চারটা লিচি কেটে নিচ্ছি। আমি এখানে একটা লিচি নিয়ে নিয়েছি, এর উপরে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এটা দিয়ে একটা নর্মাল রুটি তৈরি করে ফিরে আসছি। আমি লিচিটা দিয়ে বড় আকারে একটা রুটি বেলে নিয়েছি। এখন একটার দুই মাথা দিয়ে অল্প সমান করে এভাবে কেটে নিব। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেদ্ধ আলু দিয়ে, এটা দিয়ে দিব।
পুরটাকে আমি এভাবে সমান করে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। এর থেকে এর সামনের অংশে এভাবে পানি লাগিয়ে দিব। এখন এটাকে ফোল্ড করে নিব। এখন আমি এটাকে চামচ আকারে কেটে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলোকে আমি এভাবে একই রকম শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো সবগুলো রুটি দিয়ে আমি এভাবে তৈরি করে ফিরে আসছি। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে এটার যে দুই ধার খোলা আছে এগুলো লক করে দিব। এই জন্য আমি এখানে কিছুটা আটা দিয়ে পানি দিয়ে এটা লিকুইড তৈরি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এখন এগুলো দিয়ে আমি লক করে নিব। প্রথমে আটার লিকুইডের উপরে দুই ধার চুবিয়ে ব্রেড ক্রামসের উপরে দিয়ে দিব। তো একটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এভাবে সবগুলো তৈরি করে ফিরে আসছি। একইভাবে আমি সবগুলোকে কোট করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়ে আসছে।
এখন এর ভিতরে দিয়ে দিব এক এক করে তৈরি করে রাখা Potato samosa. Medium to low আছে, এগুলোকে ফ্রাই করে নিব। তো ফিরে আসছি এগুলো কিছুটা শক্ত হওয়ার পরে। এখন এগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি। একইভাবে অন্য সাইডটাও ফ্রাই করে নিব। একইভাবে আমি এগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নিব। আমার এক ব্যাচ সামোসা ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একইভাবে আমি সবগুলো ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো Potato Samosa ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের Potato Samosa. দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।